আমর পাঠিয়েছেন মিশরে একটা প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার আপ হয়েছে আমর ই আসের ছেলে এবার মিশরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর আসের ছেলে ওই মিশুরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশুরি বলে আমার মাল্লা কেন তুমি খেলাই পারো না আমার মাল্লা কেন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরিফ ওইখানে আর ঝগড়া বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মিনিন আপনি আমর ইবনুল আল্লাহ তাআলা হুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারাব কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধ হয় ওমর ফারুকের দরবার ওমর ফারুক বললেন তাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নেই তো ওই দিন তুই থাকবি পারবি না বেশি বলে পারবো মানে অবশ্যই পারবো ওইদিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরিও হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর পরে উমরে ফারুক বললেন আইর আল মিসরি লোকটা কই এদিকে আয় মিশুরি সামনে আসার পরে বললো আমর ইbnুল আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইbnুল আস সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনু লাসের ছেলে তুমি নাকি ইবনু আল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরের নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুণে মার আমি দেখব আমর ইবনু লাজ দেখবে আমর ইবনু লাসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে আমি মাফ করে দিলাম উমরে ফারুক বলল খবরদার বাথার মধ্যে মিশরি ওমরে ফারুকের ধমক শুনে ভয় হয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখো উমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর ইবদুল্লাহস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবদুল্লাহস এর টাক মাথার মধ্যে একটা মার মা

তাদের উপর কোন অত্যাচার করার জন্য ঠিক কি না এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি ওমর হা হুয়া অমর বাইশ জায়গায় বিশ্বনবী কহে একটা ওমরে ফারুক বলে আর একটা আল্লা বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাজিল করতে পারলাম না আমি ওমরের পক্ষে নাজিল করে দিলাম বিছরনেই বলতেন ইন্নালিল কুল্লি উম্মাতিন মুহাদদাস সব উম্মতের মধ্যে সব নবীদের উম্মতের মধ্যে থেকে একজন করে আল্লাহ তাকে মুহাদদিস বানাতো মুহাদদিস না মুহাদদাস মুহাদদাস মানে এমন লোক যিনি যা ভাবতো ওই ভাবনাটাই আল্লাহ আয়াত হিসেবে নাজিল করে দিতেন বিছরনেই বলেন আমার উম্মতের মধ্যে মুহাদদাস হচ্ছে সাইয়েদেনা ওমর মদিনার সবচেয়ে বড় মুনাফিকের নাম

আপনিও জানেন আমিও জানি মদিনার সবাই জানে আমার আব্বা মুনাফিকদের কিন্তু আমার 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 মন তো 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 মানে না না পিতা বাবা লাগে আপনিও জানেন মুনাফেক আমিও জানি মুনাফেক আপনার দরবারে কিছু আমি চাই না আপনার গায়ের একটা জামা দেন আপনার জামাটা পড়ি আমার বাবারে দাফন দিব এর জিলায় যদি আমার আব্বারে আল্লাহ মাফ করে দেয় দয়ার নবী মায়ের নবী জামা খুলে দিয়ে দিলেন পড়েন সুবান আল্লাহ আবদুল্লাহ রাদি আল্লাহ আবার আবদার চুললেন নবী জানি আমার বাবা মুনাফেক কিন্তু আমার তো বাবা আপনার দরবারে ফরিয়াদ আপনি নিজে যে আমার বাবার জানাজার নামাজের ইমামতি করবেন দয়ার নবী মায়ার নবী জানাজার নামাজে যেতে চাইলেন উমরে ফারুক বললেন নবী না খবরদার আপনি উবাই সালুডের জানাজায় যাবেন না বিশ্বনবীর জোর করতে জোর করে যেতে চাইলেন সে হেতেন ওমরে ফারুক বিশ্বনবীর জামা পেছন থেকে টেনে ধরলেন টেনে ধরলেন যাবেন না আপনি ওমরে ফারুকের হাত থেকে হ্যাঁ টান মেরে জুব বাটান দিয়ে বিশ্বনবী জানা যায় চলে গেলেন রবদুল্লামিন আয়াত নাজিল করলেন ইস্তাক ও ফেরুল্হ হুম আউলা তাস্তাক ও ফেরুল দুই একবার নয় সত্তর বার যদি এই মুনাফিকের জন্য আপনি ক্ষমা চান তার জন্য ক্ষমা নাই তার জন্য আছে জাহান্ন আপনি যাবেন না আল্লাহ খবর তখনও তাদের জানা যায় যাবেন না এই যে একটা ভুল করে ফেলছেন এটা এবারই শেষ এরপরে আর যাবেন না সাইদান উমরে ফারুকের পক্ষে আল্লাহ তালা কোনটা রায়াত নাজিল করে দিলেন চিল্লায় পড়ে আল্লাহ আকবা এভাবে ২২টা জায়গায় উমরে ফারুক যা বলেছে এটা নিয়ে একটা আলাদা আলোচনা হইতে হবে আলাদা একটা আলোচনা লাগবে যে বাইশটা আয়াতে আল্লাহ তালা বিষ্ণুবীর পক্ষে করোনা রায়াত নাজিল না করে সাইদান উমরে ফারুকের পক্ষে আয়াত নাজিল করেছেন চিল্লায় পড়েন সুবাহান ওই ওমরে ফারুককে আমাদের মডেল বানানোর দরকার আছে না নাই ওই ওমরে ফারুকের জীবনী আমাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর দরকার আছে না আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগুলো জানে না ওরা সালমান খান দেখে বড় হয় ওরা শাহরুখ খান দেখে বড় হয় ওরা ঋত্বিক রোশনকে দেখে বড় হয় ওরা মনে করে যে এরাই বড় সুপার আমাদের যে কত বড় সুপার আছে এরা জানেই না নতুন প্রজন্মের কর্ণ কহরে সাহেদন উমরে ফারুকের ইতিহাস পৌঁছে দেওয়ার দরকার আছে না নাই উমরে ফারুকের এনতেকালের ঘটনাটা বলেই আমরা মনাজাতের দিকে যাব শুনবেন শুনতে যান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠকুর মেরেছে কয়টা উনি জুমার নামাজে জিল হজ মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ঠকুর মেরেছে মুগীরা ইবনে শু'বা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাস আবু লুলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারতো মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাস মুগীরা প্রতিদিন 4 হাম করে চার্জ করত যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মুমিনিন মুগীরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে ওমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই parasho আরে তুমি খঞ্জোর বানাতে জানলে তো চার দিন হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেয়া দরকার ছিল তোমার চেয়ে আবুলুলুর এই কথা পছন্দ হয় নাই সে কাই ওমার তুই সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমার আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান কাবু সেন্তেকাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব শাহেক যারা সুলতান আমির তোমার কি থাকে ছোড়া থাকে খঞ্জর সে বাসায় যে একটা খঞ্জর বানালো যে খঞ্জরের দুই মাথা লাহুর আসান আর ধরার হ্যান্ডেলটা মাঝখানে এদিকেও সুরি এদিকেও সুরি যাতে এই এইভাবে মারা যায় সে ধার দিতে লাগলো আর বললো ওমার দাঁড়া তোমার আমি দেখাবো উমর ফারুক মসজিদে নববীর ইমাম ফজরের নামাজের সময় এ আবুল উলুয়াল মাজুসি বুরনুস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি উপাসক মুমিন নয় উমর ফারুক অ্যাটাক করার জন্য গেলেন মসজিদে নববীতে ওয়াকানু সল্লু নাবি গালাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের ওমরে ফারুকের পিছনে মহাজিনের পাশেই দাঁড়ালেন হাতে খঞ্জর একামত হলো উমরে ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আল্লাহ আকবার। নামাজ শুরু করলেন সুরা ফাতিয়া বললেন আর একটা সুরা যখন পড়তে যাবেন ইন দা মিন টাইম আবু লুকুলু এই খঞ্জর নিয়ে উমরে ফারুকের বোকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্থলি কেটে গেল আর একটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বললেন কতলা নিয়াল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুক কে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলেন আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি আরম্ভ করলো তেরো জায়গায় মৃত্যু দেখে এক সাহাবি বর্নুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওব্রা শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ায় মাল ওই বুর্নুসের মধ্যে পেঁচিয়ে আবুল মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেলল নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যেই সাহাবিকে ইমামতির জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সুরা দিয়ে প্রথম রাখাতে সুরাল কাউসার দ্বিতীয় রাকাতে সুরাতুল এখলাস দিয়ে নামাজ শেষ উমরে ফারুক বেহুস উমরে ফারুক কি হ্যাঁ বেহুস সবাই কান্নাকাটি করতেছে সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাভি দিয়ে দুধ বের হয়ে যায় পাকস্তুলি কেটে ওখান দিয়ে দুধ বের হয়ে যাচ্ছে তারা বললো ওনারে বাঁচানো সম্ভব না দেখেন হুস ফিরে কিনা হুস ফিরলে ওনার পরে কে আমির হবে উনি যেন প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়েছে ওমরে ফারুকের চোখের দিকে আল্লাহ মেহরবানিতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন নাই ও মা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসল্লাহ নাস আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোরা পড়েছিলি আমার নেতৃত্বে যে ফজরের জামাত শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লায় বলো ঠিক আমরা চাই আমাদের ছেলেগুলো মরে ফারুকের মতো বড় হোক আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো খাবাব খোবাই سيدنا আলী উসমান আবু বকর রাদিয়াল্লাহু অনুসরণে বড় হোক না আমরা একটা অমর চাই যিনি আমাদেরকে সালাতের শিক্ষা দিয়ে গিয়েছেন অন্তকালে আগে বলেছেন আসাল্লান নাস সেজন্য আমরা যেন নামাজ কখনো নষ্ট না করি আল্লাহর জামিনে দিন বাস্তবায়নে আশাদদুম ফি আমরিল্লাহ ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত এত কঠোর কেউ ছিলেন না তাই দিন বাস্তবায়নে আমরা যেন কাউরে ছাড় না দেই সবার আগে আল্লাহর দিন সবার আগে আল্লাহর কোরআন সবার আগে আমার ইসলাম ঠিক কিনা চাইলেই কেউ এদেশ থেকে ইসলাম রে মিটাই দিতে পারবে না যে দেশে আল্লাহ আকবর ধনির সাথে সাথে সূর্য উঠে যায় আল্লাহ আকবার ধনির সাথে সাথে সূর্য ডুবে যায় সে দেশে আর কিছু থাকবে না থাক আমার ইসলাম থাকবেই আর কিছু থাকবে না থাক আমার কোরআন থাকবেই সে ইসলামের সাথে থাকতে রাজি আছেন তো কোরআনের সাথে থাকতে রাজি আছেন তো